মাত্র লাইভটা শেষ করলাম, কারেন্ট চলে গেছিল, আপনারা দেখছেন একটা গাড়ি দেখানোর পরেই এক প্রবাসী ভাই ফোন করে বলতেছে, হাসান ভাই মাত্র কাজ টাজ শেষ করে আইসা বসছি, লাইভটা আরেকবার একটু করেন না, কারেন্টটা যদি আসে। কারণ হইলো ভালো করে দেখতে পারি নাই অন্ধকারে, তো এই জন্য আবারও করতেছি লাইভ, আবারও কষ্ট করব, সমস্যা নাই। আপনারা বললে দরকার পড়লে আরো আধা ঘন্টা লাগায় গাড়ি দেখাবো। আপনাদের স্বপ্ন পূরণ করার দায়িত্ব আমি নিছি, ইনশাল্লাহ আপনাদের সাপোর্টটা চাই,
আর আর যে যে প্রবাসী ভাই বলছে তারে আপনার ধন্যবাদ দেওয়া উচিত। আমার আমার থেকে তাকে ধন্যবাদ, কারণ রিকোয়েস্ট করে তো হাসান ভাই দ্বিতীয়বার আমার লাইভটা করতেছে।
সমস্যা নাই। এই প্রথম এই প্রথম আমি একটা লাইভ দুইবার করতেছি।
জি,
আগের লাইভে কারেন্ট চলে গেছিল, আমরা কারেন্ট ছাড়াই লাইভ করছি, বাট গাড়িগুলো ভালো মতো দেখাইতে পারি নাই। তাহলে চলেন আবার তাড়াতাড়ি লাইভে আইসা পড়েন, তাড়াতাড়ি তাড়াতাড়ি। একটা এসআই নোয়া দেখাইছিলাম শুরুতে, এবার একটু শর্ট করে দেখাবো। এই গাড়িটার ব্যাগডালা রিমোটে খোলে, এই গাড়ির ব্যাগডালা রিমোটে খোলা যায় এবং এই গাড়ির প্রত্যেকটা দরজাও রিমোটে খোলা যায়। ভাইয়া কি লো এখন খোলে না কেন?
কেন খুলবে না কেন হাসান ভাই?
হ্যাঁ, ও খুলছে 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 খুলছে।
আনলক করে নাই।
সো এই গাড়ির ব্যাগডালাও রিমোটে খুলবে, এই গাড়ির দরজাও রিমোটে খুলবে। এসআই নোয়া দুই হাজার বারোর মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি, সব লাইট গ্লাস অরিজিনাল আছে। গাড়ির দাম হচ্ছে আপনার তেইশ লক্ষ আশি হাজার টাকা, তেইশ লাখ আশি হাজার টাকা।
তেইশ লক্ষ আশি হাজার।
এটা আপনি রিমোটেও খুলতে পারবেন, আবার এই যে দেখেন হ্যারিয়ারের মতো, করোলা ক্রসের মতো এখানে চাপ দিয়েও লাগাইতে পারবেন।
জি,
গাড়িটা অনেক সুন্দর, আইসা দেখেন, না দেখলে বুঝবেন না। এইরকম গাড়ি দায়িত্ব নিয়ে একজনের দেওয়া যায়, গ্যারান্টি সহকারে দেওয়া যায়, আত্মীয় স্বজনে দেওয়া যায়, তাহলে সম্পর্ক খারাপ হয় না।
দেওয়া যায়।
আপনারা পুরো লাইভটা দেখেন, বাকি গাড়িগুলো আমি আবার দেখাইতেছি। রোহন ভাই তাহলে তাড়াতাড়ি আমরা এখন দ্বিতীয় গাড়িতে যাই, স্কোয়ার তেলের গাড়িটা দেখাই।
জি,
এটা
স্কয়ার তেলের গাড়ি দুই হাজার ষোলো মডেল, দুই হাজার তেলের গাড়ি, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন,
ষোলোর গাড়ি, তেলের গাড়ি কিন্তু, হাইব্রিড না কিন্তু। ওকে, তাহলে এটা মডেল হচ্ছে দুই হাজার ষোলো।
দুই হাজার ষোলো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, কি স্টার্ট, সিঙ্গেল ডোর পাওয়ার।
আচ্ছা, তেলের স্কোয়ার এবং তেলের নোয়া যারা খুঁজতেছেন তারা রোমান ভাইয়ের শোরুমে আসবেন।
জি, আসলে দুইটা গাড়ি অরিজিনাল কালারের গাড়ি, দুইটা গাড়ি দেখলে ভালো লাগবে।
এই শোরুমে আসলে দুইটা গাড়ি পাবেন।
হান্ড্রেড।
স্কোয়ারের স্কোয়ারের প্রাইসটা কত ভাইয়া?
এটা আমার আস্কিং প্রাইস হচ্ছে একত্রিশ লক্ষ আশি হাজার, আশি হাজার।
একত্রিশ লক্ষ আশি হাজার টাকা।
জি,
একত্রিশ লাখ আশিতে আপনার তেলের স্কোয়ার দুই হাজার ষোলো মডেল।
ষোলো মডেল। জি, একটা হ্যারিয়ার দেখায় দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, সানরুফ সহ, আপনার ড্রাইভিং আপনার ড্রাইভিং সিট পাওয়ার সহ, steering wooden, খুবই চমৎকার ইউনিট।
আচ্ছা, তারপরে আমরা নেক্সট একটা হ্যারিয়ার দেখাই, প্রিমিয়র দামে হ্যারিয়ার, driving seat power,
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে একচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার হাসান ভাই, পঞ্চাশ।
একচল্লিশ লাখ পঞ্চাশে হ্যারিয়ার দুই হাজার চোদ্দ মডেলের গাড়ি এবং পালগালার তেলের গাড়ি।
হ্যারিয়ার চোদ্দ মডেলের গাড়ি, পাল কালার, খুবই গুড কন্ডিশনের গাড়ি।
আচ্ছা,
একটা Civic দেখায় দুই হাজার সতেরো মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন, আপনার পনেরোশো সিসি টার্বো, পনেরোশো সিসি টার্বো, খুবই চমৎকার unit, front two seat power, আপনার ইমার্জেন্সি ব্রেকিং, আইডল স্টপ সহ হাসান ভাই।
সতেরো মডেল, তেইশে রেজিস্ট্রেশন, রিমগুলো দেখছেন? আচ্ছা আচ্ছা, সিসি পনেরোশো।
সিসি পনেরোশো।
Civic এর প্রাইসটা কত রোমান ভাই?
Civic এর প্রাইস হচ্ছে আপনার বত্রিশ লক্ষ আশি হাজার, আশি হাজার পঞ্চাশ, বত্রিশ লক্ষ আশি হাজার।
বত্রিশ লাখ আশি। দেখেন এটার দাম হচ্ছে আপনার একচল্লিশ লাখ পঞ্চাশ, আর এটার দাম হচ্ছে বত্রিশ লক্ষ আশি হাজার।
দেখেন তিনটা লাল গাড়ি দেখেন হাসান ভাই, এই একটা লাল, ওই একটা লাল, ওই যে একটা লাল গাড়ি।
পাশের লালটা পছন্দ হয়েছে ভাই। ওকে, এরপরে আসেন একটা Axio তেলের গাড়ি দেখাই।
এরপরে Axio তেলের গাড়ি দুই হাজার বিশের মডেল হাসান ভাই।
এটা হচ্ছে Axio জি, পুশ স্টার্ট এবং তেলের গাড়ি, আনরেজিস্টার্ড।
জি, পঁচিশ আনরেজিস্টার, তেলের গাড়ি আনরেজিস্টার, দুই হাজার বিশের মডেল। এটা তো আর বলার কিছু নাই, নতুন গাড়ি, আপনার ফোর পয়েন্টের গাড়ি। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে উনত্রিশ লক্ষ আশি হাজার, আসলে কিছু অনার করে দিব।
একটা পনেরোশো সিসির seven seat,
seven seater Mitsubishi Xpander দুই হাজার বাইশের মডেল, বাইশের সেপ্টেম্বরের রেজিস্ট্রেশন, পনেরো হাজার মাইলেজ, সেভেন সিটার, আপনার সেন্ট্রাল এসি সহ।
বাইশের গাড়ি। আচ্ছা, এটার দাম কত?
এটার আস্কিং প্রাইস চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার।
আচ্ছা, একটা ক্রেতা দেখাই, দুই হাজার তেইশ মডেল না ভাই?
তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, বারো হাজার মাইলেজ, একটা সার্ভিসিং এখনো ফ্রি আছে,
আপনি কোম্পানি থেকে একটা সার্ভিস ফ্রি পাবেন।
একটা সার্ভিসিং এখনো কোম্পানি থেকে ফ্রি পাবে। এটা আপনার লাক্সারি স্টার, যেটা সানরুফ সহ, ভিতরে আপনার টুইন কালার মাত্র, এটা কিন্তু টুইন কালার, ভিতরে আপনার লেদার সিট, লেদার, জি সিট লেদার সহ।
বারো হাজার কিলোমিটার চলা মাত্র, মেরুন এবং ব্ল্যাক। আচ্ছা, এই গাড়িটা তেইশের মডেল, শোরুম থেকে নতুন কিনলে কয় টাকা লাগে?
এটা আপনার আপনার এখন তো গাড়ির দাম উনচল্লিশ লাখ টাকা, নাম্বার টাম্বার করে একচল্লিশের উপরে পড়ে যায়।
আচ্ছা, আর আপনারটা নিলে কত?
এটা আমাদের আস্কিং প্রাইস বত্রিশ লক্ষ আশি, আসলে কথা বলার সুযোগ থাকবে।
বারো হাজার মাইলেজ। এরপরে আরেকটা হ্যারিয়ার আছে তেলের, এটাও চোদ্দোর মডেল,
বারো হাজার মাইলেজ, চোদ্দ মডেল, এটা আপনার ষোলোতে রেজিস্ট্রেশন, আপনার এটাও সানরুফ, আপনার ফ্রন্ট সিট পাওয়ার। এটার আস্কিং প্রাইস হচ্ছে উনচল্লিশ পঞ্চাশ, জি ছাপ্পান্ন হাজার মাইলেজ,
ছাপ্পান্ন হাজার কিলোমিটার। দুইটা হ্যারিয়ার আছে, আর একটা Allion আছে দুই হাজার বিশের গাড়ি, pearl colour, seat power সহ।
দুই হাজার বিশের মডেল, pearl colour, সিট পাওয়ার সহ, জি প্লাস,
ওকে, এটা কিন্তু পাল কালার দেখতেই ভালো লাগে, আর এটা ভিতরটা অনেক সুন্দর, পাল কালারের Allion জি প্লাস আছে, seat power, idle stop, emergency brake, parking sensor.
জি জি প্লাস, জি প্লাস, চৌচল্লিশ হাজার mileage, Full loaded গাড়ি, বিশের মডেল, জি দুই হাজার বিশ।
জি, এটা বিশের মডেল তো, এটার পরে আর একটা মডেল বানাইছে কোম্পানি। এটার দাম কত ভাইয়া?
এটার আস্কিং প্রাইস হচ্ছে সাতত্রিশ পঞ্চাশ, আসলে কিছু অনার করে দিব।
আচ্ছা, একটা হাইলাক্স শার্প আছে, বড় সাইজের গাড়ি,
হাইলাক্স দুই হাজার নয়ের মডেল, সানরুফ সহ, আপনার সাতাইশশো সিসি, খুবই চমৎকার ইউনিট, আপনার পনেরোতে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, সানরুফ সহ।
এটাতে কিন্তু সানরুফও আছে।
হাসান ভাই
এ দেখেন হাইলাক্স শার্প, ভিতরে কিন্তু আপনার আবার একটু বিস্কিটও আছে।
জি, এটা আজকে আস্কিং প্রাইস হচ্ছে বত্রিশ লক্ষ আশি হাজার।
এটার দাম কত ভাইয়া? দেখেন বত্রিশ লাখ আশি হাজার টাকায় সানরুফ সহ, কি বিশাল গাড়ি।
জি বিশাল গাড়ি,
এটার ভিতরে কিন্তু আবার ইঞ্জিন হলো প্রাডোর।
প্রাডোর ইঞ্জিন,
এক্সট্রেইল দুইটা গাড়ি আছে, এটা হচ্ছে পনেরো হাইব্রিড পাল কালার।
পনেরো হাইব্রিড, পাল কালার, মোট প্রিমিয়াম। এটা আপনার খুবই চমৎকার, আপনার এটা সানরুফ নাই, আপনার মোট প্রিমিয়াম গাড়ি, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে হাসান ভাই বাইশ লক্ষ আশি হাজার, আসলে কিছু অনার করে দিব।
আচ্ছা, তারপরে আসেন এই পাশে এক্সট্রেইল আর একটা আছে, এটা হচ্ছে আপনার, আরে ওটা পরে দেখাই, একটা হুন্ডা এইচআরভি দুই হাজার বাইশের গাড়ি, বাইশের গাড়ি,
দুই হাজার চোদ্দ মডেল, এইচআরভি দুই হাজার বাইশের মডেল, বাইশের মডেল, চব্বিশের registration, paper up to date, পনেরোশো সিসি, খুবই চমৎকার unit, back turn power, three sixty camera সহ ফুললি ফুল লোডেড গাড়ি।
তেলের গাড়ি।
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আপনার উনচল্লিশ পঞ্চাশ, আসলে কিছু অনার করে দিব।
এটা কিন্তু অনেক কম চলা গাড়ি, অনেক কম চলা গাড়ি, বিশ হাজার কিলো চলছে।
অনেক কম চলা গাড়ি, মাত্র বিশ হাজার মাইলেজ।
এই হচ্ছে তেলের এক্সট্রেইল।
এই যে আপনার তেলের এক্সট্রেইল, সেভেন সিটার, সানরুফ, দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার সতেরোতে registration, seven seater, sunroof, seat heater সহ ফুললি ফুল লোডেড গাড়ি,
আচ্ছা, এই দেখেন সানরুফও আছে, সেভেন সিটও আছে, আবার তেলের গাড়ি, এক্সট্রেইল চোদ্দ মডেল।
তেলের গাড়ি, চোদ্দ মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
এটার দাম ভাইয়া
এটা আস্কিং প্রাইস হচ্ছে আমাদের উনত্রিশ লক্ষ আশি হাজার।
উনত্রিশ লাখ আশি।
সর্বশেষ গাড়ি
সিআরবি দিয়েই লাইভটা শেষ করব।
দুই হাজার আঠারো মডেল জেডিএম পনেরোশো C, seat heater, seat memory সহ ফুল লোডেড গাড়ি।
আঠারোর হুন্ডা সিআরভি সিসি পনেরোশো। আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর গাড়ি, ভিতরে উডেন গুলা দেখেন, এবং ওটার মধ্যে কিন্তু হেরিয়ারের মধ্যে আপনার যে সিট মেমোরিও আছে, ট্রিপটনিক গিয়ারও আছে, জেডিএম সানরুফ সহ পনেরোশো সিসি দুই হাজার আঠারো মডেলের আপনার হুন্ডা সিআরভি।
দেখেন জি ভিতরটা দেখেন, ওই যে সিট মেমোরি সহ হাসান ভাই, সিট মেমোরি আছে। এটা কিন্তু জাপানিটা, এটা জেডিএম আঠারো মডেল, বিশের রেজিস্ট্রেশন, খুবই চমৎকার ইউনিট। প্রত্যেকটা গাড়ি কোয়ালিটি ফুল, আসেন ভিজিট করেন, হান্ড্রেড পার্সেন্ট ভালো লাগবে।
এটার প্রাইস কত
এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার চৌচল্লিশ লক্ষ আশি হাজার।
ভাই? লাইভ শেষ করে দিতেছি, তবে রিকোয়েস্ট করলাম এক প্রবাসী ভাইয়ের অনুরোধে আমরা আবার লাইভটা করলাম যেন গাড়িগুলো একটু ভালো মতো দেখাইতে পারি। আমার চোখ যেন এই এসআই নোয়া থেকে সরে না। অনেকেই বারোর তেলের এসআই নোয়া ফ্যামিলি ইউজের জন্য খুঁজতেছেন, এটা কিন্তু ফুল বডি কিটেড এবং এটা অরিজিনাল তেলের গাড়ি, সব লাইট গ্লাস অরিজিনাল।
এই হ্যাঁ, হার্ডি গাড়ি হাসান, অনেক হার্ডি গাড়ি। জি প্রত্যেকটা
এটা আপনার নেন, চালায় শান্তি পাবেন। এবং এটাতে সিট হিটার অপশনও আছে, আপনারা আসেন, এটাতে টিপটনিক গিয়ারও আছে, সামনে পিছনের সব গ্লাস অরিজিনাল এবং আপনার সামনে পিছনের সব লাইট অরিজিনাল।
জি জি
পাল কালারের গাড়ি অনলি তেইশ লক্ষ আশি হাজার টাকা প্রাইস।
আশি হাজার আস্কিং প্রাইস। জি
আসেন দেখেন, আশা করি আপনাদের আশাটা বৃথা যাবে না।
দিতে যাবেন ইনশাআল্লাহ।
Thank you সবাইকে, ভালো থাকেন। নেক্সট লাইভে দেখা হবে আগামীকাল। আসসালামু আলাইকুম, আল্লাহ।